করোনা মহামারীর সময় বিশ্ব মিডিয়ার নজরে এসেছিলেন শতবর্ষী ব্রিটিশ বাংলাদেশি নাগরিক দবিরুল ইসলাম চৌধুরী। লন্ডনে যিনি দবির চাচা নামে পরিচিত হয়ে উঠেছিলেন, সেই শতবর্ষী দবিরুল ইসলাম চৌধুরী মারা গেছেন। চ্যানেল এসের যুক্তরাজ্য প্রতিনিধি EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM জানান, মঙ্গলবার রয়্যাল লন্ডন হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ১০৬ বছর। এর আগে ১০২ বছর বয়সী দবির চাচা ২০২০ সালের রমজান মাসে লকডাউনের সময় পায়ে হেঁটে করোনা ভাইরাস সংকটে দুর্গতদের জন্য তহবিল সংগ্রহে নেমে প্রায় ৪.৫ লাখ পাউন্ড উত্তোলন করেন। পরবর্তীতে তিনি ব্রিটিশ রানী প্রয়াত এলিজাবেথের কাছ থেকে ওবিই সম্মানে ভূষিত হন। তার মৃত্যুতে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে। ১৯২০ সালের ১ জানুয়ারি সুনামগঞ্জের দিরাই উপজেলার কুলঞ্জ গ্রামে জন্ম নেওয়া দবিরুল ইসলাম যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছিলেন ১৯৫৭ সালে।
শত বছরেও তিনি কিন্তু খুবই সুস্থ ছিলেন। তিনি ব্লাড প্রেশারে ছিলেন না, তিনি ডায়াবেটিসে ছিলেন না, পারিবারিকভাবে উনি অনেক ধনী হতে পারেন, তিনি কিন্তু খুবই সিম্পল একটা লাইফ লিড করতেন।